Good morning বাইডি বন্ডিরা, welcome back Bagerhater Baghini Vlogs. তোমরা সকল কিরম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমার ওগো ভাল লাগবে। আজকে আমি সকাল সকাল উঠে কাজকর্মগুলো রান্না টান্নাগুলো সারিয়ে নিয়ে এই সোন পাঁপড়টা খুলে নিচ্ছি খাওয়ার জন্যে। আগেও খাইছি, আর একটা খুলতেছি, কারণ হচ্ছে এই এটা হচ্ছে ইন্ডিয়ান সোন পাঁপড় আর কি। আমাদের যে দেশি যেটা বাংলাদেশি ওইটা হচ্ছে সাদা কালারের হয় এবং গোল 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 হয়, বয়ম ভরা থাকে ছোটো বড় দোকানে, তারপরে আবার প্যাকেটেও পাওয়া যায়। আর এগুলো হচ্ছে একটু কালার ঘিয়ে ঘিয়ে আর ঘিয়ে ভাজা এই সোন পাঁপড়টা টেস্টি, হেভি ভাল লাগে আমার কাছে। মানে আর কি ওই ছোটোবেলায়ও বেশি পছন্দ করতাম আমি এই সোন পাঁপড়টা, বড়োবেলায়ও পছন্দ করি এই সোন পাঁপড়টা। সেই জন্যে এলো এই সোন পাঁপড়টা কিনে আনেছি আমি। আমি হচ্ছে এই টুকটাক টুকটাক একটু কাজ সারিয়ে নিচ্ছি। আমাকে বাসায় যে লারা মহারানী আছে, এটা হচ্ছে লারা মহারানীর খাবার। তা লারা মহারানীর খাবারটা শেষ হয়ে গেছে, এখন লারা মহারানীর খাবারটা রেডি না করলে পরে এমনভাবে চিৎকার চেঁচামেচি করবেন, এবারে জ্বালাফালা করে দেবেন। ওর খাবার হচ্ছে সবসময় রেডি রাখতে হয়। এই ই ছাড়া, আমার ক্যাট ফুড ছাড়া সিনি আবার কোনো কিচ্ছুই খান না। ক্যাট ফুড আর জল, এই হচ্ছে তার খাবার। কোনো মাছ মাংস ভাত কিচ্ছু সিনি খান না, কোনো ধরনের মাংসও খান না। আমি খাবারটা রেখে নিয়ে এবার চলে যাচ্ছি দুধ আনার উদ্দেশ্যে ফার্মে। মানে ফার্মের থেকে একেবারে সামনের থেকে বালতিতে করে দোয়াবে, সেইখান থেকে ঢেলে ঢেলে যার যতটা লাগবে তারা ততটা দিয়ে দেবে। এই যে ফার্মগুলো রামপুরা, আমরা যে রামপুরায় থাকি, রামপুরা থেকে একদম সাইডে যে আফতাবনগর প্রজেক্ট, সেই প্রজেক্টেরতে প্রজেক্টের সাইডে একদম মানে প্রজেক্টের ভিতরেতে ঢুকে যে আমি যেই যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ লোয়ার ব্রিজের পাশের থেকে এই যে প্রজেক্টের ভিতরের থেকে যাচ্ছি আমি, এই নতুন নতুন বিল্ডিংগুলো উঠতেছে, এই থেকে সোজা চলে যাব চলে যাব চলে যেয়ে তারপরে একটা বাজার আছে, বাজারের পাশ দিয়ে পাসপোর্ট অফিস রাখিয়ে তারপরে বাজার রাখিয়ে ভিতরের দিক ঢুকে যেতে হবে। সেই গ্রামের নাম হচ্ছে বাঘাপুর গ্রাম। এই বাঘাপুর গ্রাম থেকে আমি ফার্মের থেকে বহুকাল আগে থেকে, মানে ঢাকায় যে এ যাবৎকালে যতদিন আমি আসছি এতদিন ধরে আমি এখান থেকে যতদিন ছেলেরা ছোট ছিল ওগো জন্যে, দুই ভাইয়ের জন্যে আমি এই ফার্মের থেকে দুধ আনতাম। ওইখানে যেয়ে যেয়ে ফার্মের থেকে আনতাম। ওই জায়গার গ্রামের প্রায় লোকজন এই গরুর ফার্ম আছে আর কি। এই যে বাজারটা তোমরা দেখতেছো এই দুই ধারের রাস্তার, এই বাজারের ভিতর থেকে গিয়ে তারপরে ওই পাশের সাইডে হচ্ছে বাঘাপুর গ্রাম, একদম আফতাবনগর প্রজেক্টের সাইডেই পাশেই।
এই যে তোমরা দেখতে পাচ্ছ গরু শুরু হয়েছে, এরকমের ভিতরে যত ভিতরে ঢুকবা যত যাবা গ্রামে সব জায়গায় বেশিরভাগ এখানে লোকের এইটাই হচ্ছে প্রধান আয়ের উৎস। বেশিরভাগ লোকজনই হচ্ছে এই গরুর ব্যবসা, মানে ফার্মের ব্যবসা, ফার্মের ওই গাই গরুর ব্যবসা বেশিরভাগ লোকের এইখানে। বেলা পড়ে আসছে, সূর্য ডুবু ডুবু করবে, পাটে বসে যাচ্ছে সূর্য, ছেলেপেলেরা ওই যে খেলছে। এই গ্রামের দিকে আসলে কিন্তু এই যে এইখান থেকে আসলাম কতটুক ডিফারেন্স, কোয়ার্টার মাইল, আধা মাইল, রামপুরা থেকে এক মাইল দূরত্ব হয়তো হবে আন্দাজে, আমি আর কি আনু অনুমান আনুমানিক একটা ধারণা, এক মাইল দূর হবে টিভি সেন্টার থেকে এই বাঘাপুর গ্রাম পর্যন্ত যে আসলাম। এই এক মাইলের দূরত্বে, এক মাইল বা দেড় মাইল দূরত্বের মধ্যে মনে হবে যে আমি পুরো গ্রামে চলে আসছি, একেবারে মানে আর কি সুন্দর গ্রামীণ দৃশ্য, গ্রামীণ আবহাওয়া, গ্রামীণ মানে বোঝাই যাবে না যে একদম সাইডেই ঢাকা শহর, সাইডের গরম হাওয়া, গ্যাঞ্জাম, কোলাহল, এইগুলো এই জায়গায় আসতে একদমই মনে হচ্ছে না, নিরিবিলি মনে হচ্ছে। এখানেও কিন্তু সব রকমের সুযোগ সুবিধা যে এগো নেই তা না, অথচ একটা গ্রাম্য যে পরিবেশ, সেই পরিবেশটা এখনও এই জায়গায় আমি দেখতে পাচ্ছি। এই যে তোমরা দেখতেছো যে এই সাঁকো, এই সাঁকো দিয়ে ওই ভিতরের দিক, একদম ভিতরের দিক বাড়ি তুলিছে, মানে আর কি বিলের ভিতরে, ওই বিল না, ওটা হচ্ছে অনেক বড় জলাশয়, খালের মতো চলে গেছে পাশ দিয়ে। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ তোমরা ওই যে দড়ি, ওইটা একদম বয়ে গেছে, বহু দূর বয়ে গেছে। সেখানে মানুষ এই এরকমের সাঁকো দিয়ে তারপরে ওই উঁচু করে বাড়ি তুলেছে। সেই এইখানে সেই বাড়িগুলো অনেক দেখতে পাচ্ছি আমি আর কি, ভিতরে ভিতরে বাড়ি করা সাঁকো দিয়ে দিয়ে যাতে হয়। তাই আমি ওই গায়ে দোয়ানোর জন্য বলে আসছি, বলে এসে তারপরে হচ্ছে এই এদিকে একটু ঘুরে ঘুরে তোমাকে দেখানোর চেষ্টা করতেছি এই গ্রামটা, যে পুরো সুন্দর স্নিগ্ধ পরিবেশ, একদম পুরো গ্রাম, এত কাছাকাছি ঢাকার। ছেলেরা যখনই ছোট ছিল ওই সময় অনেক অনেক ফার্মের থেকে আমি দুধ নিয়ে যেতাম, বিশ কেজি, পঁচিশ কেজি, পনেরো কেজি, দশ কেজি, পনেরো কেজি দশ কেজির নিচে কোনো সময় নেওয়া হতো না। গাড়ি নিয়ে ড্রাইভারে নিয়ে এসে একবারে আমি নিয়ে যেতাম, কারণ রোজ রোজ ওরা ছোটোবেলায় রোজ রোজ আসা সম্ভব হতো না আমার। আমারে ওই জন্যে ফার্মের লোকদের আমি ফোন করে বলতাম যে আমার একটু বেশি করে দেবেন, তার কারণ হচ্ছে আমি তো রোজ রোজ ছেলে পেলেকে রেখে আসা সম্ভব হয় না, ওই জন্যে। কিন্তু প্রচুর অর্ডার, এগো একেবারেই ফোনের পর ফোন আসতে থাকে, কারণ এরা তো একেবারে সামনে থেকে বালতিতে করে ধোয়ায়ে তারপরে দুধ দিয়ে দেয় সব লোকজনরে। তা আজকাল ভেজালের যুগে কোনো জিনিস একেবারে খাঁটি জিনিস যেহেতু পাওয়া যায় না, সব জায়গায় ভেজাল আর ভেজাল খাদ্য সামগ্রীতে, কিন্তু এই গ্রামে এসে এখানে এসে একদম সামনে থেকে খাঁটি দুধ দোয়ায় নিয়ে যাওয়ার সুযোগ আছে, মানে আর কি যে কোনো কেউ নিতে পারে। আমি যেমন নিই ওরকম বহুজনে নেয়।
যারা আর কি সম্ভব হয় নেয়ার। এই ফুলগুলো ভারী সুন্দর দেখাচ্ছে, তোমরা দেখো। এই গ্রাম আরও সুন্দর ছিল, গাছ ভরা, কিন্তু যত শীত এগোয়ে আসবে তত এগুলো ফোটা বন্ধ হয়ে যাবে এবং শুকোয়ে যাবে। ফল হয়ে গেছে এবং ফুলও ফোটা বন্ধ হয়ে গেছে। এই নামটা জানি না আমি, এই প্রচুর পরিমাণে এদিকে এই ফুল গাছগুলো দেখা যায়, বুনো ফুল আর কি। তো এই বুনো ফুলের নামটা আমি জানি না, কিন্তু দেখতে ভারী সুন্দর, চকচক চকচক করে হলুদ রঙের। তাড়াতাড়ি চলে যাব আমি ওই দিক, গায়ে দোয়াতে দিয়ে আসছি, মানে আর কি বলে আসছি, দোয়ানো হয়ে যাচ্ছে, নিয়ে চলে যাব আমি। এখানে আমি পাঁচ কেজির মতন আর কি নিয়ে আসছি আজকে, কারণ এখন তো ছেলেরা খাবে না, শাশুমা খাবে। শাশুমারে একটু পিঠা করে দেব, আর শাশুমার ছেলে উনিও আবার দুধ পছন্দ করেন, ছেলেতে খাবে, ওই জন্য পাঁচ কেজির মতো নিয়ে আসছি। কারণ আজকে আমি ড্রাইভারে নিয়ে যাই নাই, সেই জন্য এই পাঁচ কেজিই নিয়ে আসছি ওইখান থেকে দুধ। ড্রাইভারে নিয়ে গেলে বেশি আনি। এরপর আমি এইবার আমার শাশুমার জন্য একটু পিঠা ভিজাচ্ছি, একদম খাঁটি দুধ নিয়ে আসছি। এই দুধগুলো একটু জাল করে নিয়ে পিঠাটা বানায় বানাইয়ে আমি এই হাঁড়ির মধ্যে দিয়ে দেব। দুটো এলাচি, একটু তেজপাতা দিয়ে দিলাম, আর এই একটু এলাচি ছিঁড়ে দিয়ে দিচ্ছি, একটা দারচিনি দিয়ে দিচ্ছি। আমি এতে একটু অল্প করে খেজুর গুড় আছে ঘরে দেব, আর হচ্ছে একটু চিনি দেব, দুই রকম মিক্স করে দিয়ে তারপর পিঠাটা ভিজাবো। খেজুর গুড় যদি একদম অরিজিনাল, মানে আর কি কোনো কিছু মিশানো নেই, শুধু খেজুর গাছের রস দিয়ে একটু নারকেল দিয়ে দিচ্ছি, গুড় বানানো, কোনো কিছু সাথে মিক্সড করা নেই, চিনি বা অন্য অন্য কোনো কিছু স্যাগারিন ট্যাগারিন কী কী যেন দেয় টায়, এইগুলো যদি কোনো কিছু মিক্সড না থাকে তাহলে দুধের মধ্যে সেই খেজুর গুড় দিলে কখনোই দুধ কেটে যায় না, মানে আর কি দুধ যে কেটে যায়, ছানা কেটে যায়, ওরকম ছানা কাটবে না। তোমরা দেখো আমি যে এই দিয়ে দিলাম গুড়টা, একদম দুধটা যেমন তেমনই থাকবে, একটুও ছানা কাটবে না। কারণ এই খেজুর গুড়টা একেবারে আমাদের অঞ্চল থেকে, গ্রাম থেকে এটাও একেবারে অরিজিনাল খাঁটি গুড় নিয়ে আসা। এই আমি যত গরম জালে দিই, যত যাই করি না কেন, দুধ কাটবে না। এবার আমি পিঠাগুলো করে করে ভিজায় নেব, মানে পিঠা ভাজবো আর ওর মধ্যে ছেড়ে দেবো। আগে আমি অনেক মাটির সাজ এনে এনে পিঠা করতে গেছি, কিন্তু মাটির সাজ এই যতবারই আমি এই চুলায় করতে গেছি, গ্যাসের চুলায়, বেশিরভাগ ওই একটা একটা যে পিঠা হয় চিতই পিঠা একটা একটা রাস্তায় ভাজে, ওরকম করতে গেলেও সেই একটা বানাতে গেলি সে সাজ আমার একটা দুটা পিঠা বানাতে বানাতেই ফেটে গেছে। আবার এরকমের যে মাটির সাজগুলো আছে চার পাঁচটা করে পিঠা একবারে হবে, ওইগুলো আনেও আমি দেখেছি, ওইগুলো আনেও যে সময় করতে গেছি ওই সময়ও অনেক সময় আছে পটপট পটপট করে মাটি লেপার পরেও পিছনে একটু মাটি দিয়ে নিছি সাজের পিছনে, পিছন সাইডই যে পাশে আগুন লাগবে আর কি, ওই সাইডে আমি মাটি লিপে নিছি, তারপরেও সে সাইডই মাটি দেওয়ার পরেও পটপট পটপট করে ফুটে গেছে। ফুটে যেয়ে কোনো সময় ছিদ্র হয়ে গেছে, কোনো সময় ফেটে গেছে।
একদম মাটির কোনো জিনিসই এই চুলার পরে আমি এই গ্যাসের চুলার পরে কোনোভাবেই আমি কায়দা করতে পারিনি। তারপরে অবশেষে আমার এক মাসিমা এই লোহার সাজটা এনে দিয়েছে। তারপর থেকে আমার আর এই সাজ নিয়ে কোনো চিন্তা করা লাগেনি এবং পিঠাও খুব সুন্দর হয়। তোমরা দেখো পিঠার মধ্যে কিন্তু কোনো সমস্যা নেই, একদম যেমন পিঠা তেমনই হচ্ছে, যেমন দরকার লাগবে আমার। পিঠায় কোনো অসুবিধে নেই, নরম হওয়ায় বা ফোলায় বা ভিতরে কাঁচা থাকতেছে না, একদম ঠিকঠাক। এই জন্যই মাটির চুটা একটা আলাদা ঘ্রাণ আসে। অবশ্য মাটির সাথে করলে একটা পিঠার আলাদা ঘ্রাণ আসে, এটাই তা না হলেও এটাও ভালো। মাত্র আধা ঘন্টা হয়েছে, আমি একটু তোমাদের দেখাচ্ছি। কিন্তু এই পিঠাটা হচ্ছে যত ভেজবে, যত টাইম বেশি হবে তত টেস্টটাও বেশি হবে, ভিতরে ঢুকে টেস্টটা ভালো হবে। তাতে ওই দেড় ঘন্টা দুই ঘন্টার মতো থাকলেই হয়। তা আধা ঘন্টা পরেই আমি তোমাদের দেখাচ্ছি, মনে হচ্ছে ভিজেই গেছে, কারণ পিঠাটা খুব নরম হয়েছিল তো ভাজার সময়। তো তোমরা দেখো আজকের ব্লগ এই পর্যন্ত বাইরে বন্ধুরা, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে সকল ভালো রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে। যদি দিদির ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। পরবর্তী ব্লগে দেখা হবে আবার তোমাদের।